আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. BCS primary এবং নিবন্ধন পরীক্ষায় কমন উপযোগী অঙ্কগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো, যেটি বিগত সালে বিভিন্ন পরীক্ষা এসে গেছে এবং এই পরীক্ষার সামনে পরীক্ষাগুলো আসবে। একটি সিএনজি প্রথম মাইলের জন্য ৫০ টাকা এবং পরবর্তী প্রতি ৪-এর ১ মাইলের জন্য ৫ টাকা ভাড়া নেয়। ৪.৫ মাইল পথের জন্য কত টাকা ভাড়া নেয়? দেখেন, শুরুতে দেয়া আছে প্রথম মাইলের জন্য ভাড়া নেয় সমান ৫০ টাকা। তাহলে লিখতে পারি অবশিষ্ট মাইলের জন্য ভাড়া নেয় সমান, এখান দেয়া আছে ৪.৫ মাইল, ৪.৫ বিয়োগ ১ সমান ৩.৫, ৩.৫ মাইল। তাহলে এখান দেয়া আছে ৪-এর ১ মাইলে ভাড়া লিখতে পারি ৫ টাকা, অতএব ১ মাইলের ভাড়া লিখতে পারি ৫ গুণ ৪। এখানে ৫ গুণ ৪ লিখলে হয়তো আপনাদের বোঝার জন্য নিচে একটা ১ লিখে দিলাম, পরীক্ষা আপনারা ১ না লিখলে ভালো হবে। তাহলে আমরা এখানে বের করছি অবশিষ্ট মাইল ৩.৫ মানে ৩.৫ মাইল। তাহলে ৩.৫ মাইলের জন্য আমরা লিখতে পারি ৫ গুণ ৪ গুণ ৩.৫ নিচে ১। তাহলে এটা গুণ করলে আপনার হবে ৭০ মাইল। এখানে দশমিকটা আপনার কাটাকাটি করতে পারেন, ৫ গুণ ৪ গুণ 10, এই 5 দুগুণে 10, 2 দিয়ে সাইডের 2 দুগুণ 4, তাহলে দেখেন 35 দুগুণে 70। আপনাদের বোঝার জন্য এই দশমিকের পরিবর্তে 3.5-এর পরিবর্তে দশমিক উঠাই দিচ্ছি, নিচে 10 আসছে, কাটাকাটি করছি 5 দুগুণে 10, 2 দিয়ে সাইডের কাছে 2 দুগুণে 4, 35 দুগুণে 70। তাহলে এটাই অ্যান্সার। ধন্যবাদ সাথে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।